চাকরি হারাদের চাকরি বাতিলের প্রতিবাদে আজ পথে নামছে তৃণমূল কংগ্রেস। কলেজ স্কয়ার থেকে মিছিল করবে তারা। কলেজ স্কয়ার থেকে মিছিল যাবে ধর্মতলা পর্যন্ত। চাকরি বাতিলের প্রতিবাদে আজ পথে নামছে তৃণমূল কংগ্রেস। আজ Kolkata য় তৃণমূলের মিছিল, মিছিলের ডাক তৃণমূল ছাত্র নেতৃত্বের। কলেজ স্কয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল যাবে। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, এবার পথে তাহলে নামছে তৃণমূলের ছাত্র নেতৃত্ব এবং আর কি কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, চাকরি বাতিলের প্রতিবাদে কিন্তু সরাসরি পথে নামছে এবার তৃণমূল বলা যেতেই পারে। আজ Kolkata য় যেরকম মিছিল রয়েছে তেমনই কিন্তু শুক্রবার জেলায় জেলায় সেই মিছিলের ডাক দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের রায় তুমি জানো যে চাকরি হারিয়েছে প্রায় 25,752 জন শিক্ষক শিক্ষাকর্মীরা, এবং সেখানে জেলায় জেলায় যেখানে এই মুহূর্তে চূড়ান্ত সমস্যার সম্মুখীন হচ্ছে শিক্ষা কেন্দ্রগুলি, সেখানে তৃণমূলের তরফ থেকে সরাসরি এর জন্য দায়ী করা হয়েছে বিজেপি এবং সিপিএম কে। তুমি জানো তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি নিজে সরাসরি এই কথা জানিয়েছেন এবং সরাসরি এই অভিযোগ করেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন চাকরিহারাদের সঙ্গে তার বৈঠক ছিল, সেখানেও কিন্তু তিনি একই অভিযোগ করেছিলেন। এবার সেই রেশ ধরেই বলা যেতে পারে আজ তৃণমূলের যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে যৌথভাবে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। আর সেই মিছিল যাবে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত। 3টের সময় কিন্তু এই মিছিল শুরু হবে। এবং তোমাকে যেটা কিছুক্ষণ আগে জানাচ্ছিলাম যে শুধু শহরে নয়, জেলায় জেলায় এই ধরনেরই ধিক্কার মিছিলের ডাক দেওয়া হয়েছে এবং সেটি আগামী 11ই এপ্রিল হবে এবং প্রত্যেকটি জেলার ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে, টাউনে টাউনে সেই মিছিল কিন্তু আয়োজন করা হচ্ছে আগামী শুক্রবার। বুঝতেই পারছো পুরো বিষয়টি ঘিরে কিন্তু তৃণমূল সরাসরি রাস্তায় নেমে পড়েছে। এবার ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে তৃণমূলের যুব এবং ছাত্র সমাজের তরফ থেকে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। চাকরি বাতিলের প্রতিবাদে আজ পথে নামছে তৃণমূল কংগ্রেস। Kolkata য় আজ মিছিলের ডাক দিয়েছে তৃণমূল ছাত্র নেতৃত্ব। কলেজ স্কয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল যাবে। দুপুর 3টে মিছিল শুরু হবে এমনটাই কিন্তু জানা গিয়েছে। কলেজ স্কয়ার থেকে ধর্মতলা পর্যন্ত আজ মিছিল।